মন্ডল একটি সম্মানসূচক উপাধি যা বর্তমানে বাংলাদেশ, ভারত এবং নেপালে স্থানীয় সর্দারদের জন্য ব্যবহৃত হতো। এই উপাধিটি সাধারণত বংশগত ছিল, তাই আধুনিক সময়েও এই শব্দটি পুরুষ এবং মহিলা উভয়ের জন্যই একটি সাধারণ উপাধি। মন্ডল শব্দের বিভিন্ন অর্থ রয়েছে, যেমন বৃত্ত, কক্ষপথ, চক্র, বলয়, গোলক, পৃথিবী, প্রদেশ, সমাবেশ বা অঞ্চল। দক্ষিণ এশিয়ার অনেক অংশে মন্ডল ছিল জেলা বা রাজস্ব বিভাগের অধীনে একটি প্রশাসনিক বৃত্ত, যা তফসিলের অনুরূপ। মূলত এই সম্মানসূচক উপাধি প্রাদেশিক সরকারের প্রশাসককে দেওয়া হতো। মুখিয়া বা গ্রামের প্রধানকেও এই উপাধিতে ভূষিত করা হতো। কখনো কখনো এই উপাধি অর্থ সেই ব্যক্তিকে বোঝানো হতো যিনি জমিদারের প্রতিনিধি হিসেবে জমি বিতরণ করতেন এবং রাজস্ব আদায় করতেন। বাংলার উচ্চবিত্তদের পারিবারিক উপাধি আঠারো শতক বা তারও আগে ব্রিটিশদের আগমনের সময় শুরু হয়েছিল। গ্রেগরি ক্লার্ক ইস্ট ইন্ডিয়া কোম্পানির আদালতে আবেদনকারীদের মধ্যে মণ্ডলকেও একটি সাধারণ উপাধি হিসাবে দেখেছেন। সুদর্শন ভৌমিকের মতে মণ্ডল আগরই সামন্ত প্রভুদের মধ্যে একটি উপাধি ছিল। বাংলার কিছু অংশে, বিশেষ করে বাঁকুড়ায়, খুব কম ব্রাহ্মণই মণ্ডল উপাধি ব্যবহার করেন। লোকেশ্বর বসু কায়স্থ এবং সুবর্ণ বণিকের মধ্যে একটি অংশের মধ্যে মন্ডল উপাধি লক্ষ্য করেন। মন্ডল উপাধি সাধারণত বৈশ্য সাহা, মহিষ্য, সদগোপ, তিলি এবং কিছু অন্যান্য অনগ্রসর বর্ণের মতো ব্যবসায়ী এবং কৃষক সম্প্রদায়ের মধ্যে পাওয়া যায়। মন্ডল একটি তফসিলি জাতির উপাধি, যাদের অনেকেই এখন সামাজিক অভিজাত হয়ে উঠেছে। এটি বাঙালি মুসলিম এবং খ্রিস্টানদের মধ্যেও প্রচলিত। বিহার, ধানুক, গঙ্গাটা, কুর্মী, কুশওয়াহা এবং যাদব সম্প্রদায়ে ও উড়িষ্যার কিছু করণ এই উপাধি ব্যবহার করে।